নজর রাখবো পরবর্তী সংবাদে। গোমতী নদীর দক্ষিণ পাড় তথা উরমাই অটো শ্রমিকদের উপর প্রচন্ড জুলুম করে মেলাঘর মোটর স্ট্যান্ডের বিএমএস কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ এবং যে খবর পাওয়া গেছে এতে করে উরমাই অটো শ্রমিকদের আলাদা শাখা থাকার ফলে অটো শ্রমিকরা উরমাই শাখা থেকে ছাড়পত্র কেটে রাস্তায় গাড়ি চালান, কিন্তু হঠাৎ আজকে মেলাঘর মোটর স্ট্যান্ড বিএমএস কর্তৃপক্ষ উরমাই শাখার অটো শ্রমিকদেরকে বলে এখন থেকে মেলাঘর মোটর স্ট্যান্ড থেকে ছাড়পত্র কাটতে হবে। এতে উরমাই শাখার অটো শ্রমিকরা রাজি না হয় তাদের গাড়ি আটকে দেওয়া হয়েছে এবং রাস্তায় যাতে গাড়ি না চলাচল করতে পারে তার জন্য অন্য গাড়িদেরকে অনুমোদন দেওয়া হয়েছে, যার ফলে উরমাই শাখার অটো শ্রমিকরা মেলাঘর পচরামার ঘাট থেকে সেতু রাস্তা পর্যন্ত রাস্তা অবরোধ করেছেন এবং গোমতী নদীর দক্ষিণ পাড় তথা উরমাই অটো শ্রমিকদের উপর প্রচন্ড জুলুম করেছে মেলাঘর মোটর স্ট্যান্ড বিএমএস কর্তৃপক্ষ। সেই নিয়ে তাদের আজকে রাস্তা অবরোধ। কি বলছেন তারা শুনুন।
প্রেসিডেন্ট আছে, তারপরে জীবন দা আছে, থাকে আমরা স্ট্যান্ড আলগা করে দিয়েছে। তো আমরা শেষ করে আমরা মেলাঘর যখন লাগে মেলাঘর গাড়ি চালাই, তো আমরা উর্মাই শাখার ছাড়পত্র উর্মাই শাখায় কাটে।
হ্যাঁ,
তো একজন বলে মেলাঘর কাটছে, তো এটা লইয়া মনে হয় কথাবার্তা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
কথাবার্তার পরে আমরা টোটাল আমরা গাড়ি চালাইতাম দিতেছি না, আমরা প্যাসেঞ্জার আনতে পারতাম না, গাড়িও ভিতরে ঢুকেছে, গাড়ি বার করতাম না, আমরা মেলা করে ছাড়পত্র কাটতাম, আমরা শাখা উর্মাই আমরা মেলাঘর ছাড়পত্র কাটতাম কিনি।
মেলাঘর ছাড়পত্র কাটতে।
এটা কি কইছে? এটা
এটা এনে আছে ইয়া রতুদা আছে,
আমার তিনটা চারটা ড্রাইভার
এটা কি মেলাঘর মোটর স্ট্যান্ড বিএমএস কর্তৃপক্ষ করা?
হ্যাঁ হ্যাঁ শৌখিন না ভাই না কিতা
হ্যাঁ হ্যাঁ,
এখন ছাড়পত্র কি আপনারা উর্মাইতে কাটেন আপনারা?
হ্যাঁ, আমরা
আমরা উর্মাই শাখা
হ্যাঁ,
আলাদা স্ট্যান্ড, আমরা উর্মি গাড়ি।
আলাদা,
এখন তারা কি কইছে মেলা করতে কাটতে হইব?
তারা কইতেছে মেলাঘর কাটতে হইব, তো জোর
মেলাঘর কাটতে হবে।
তো এরপরে কি হয়েছে?
ভাবে মানে মাত্র ধরতে হইতেন করে।
হ্যাঁ,
আপনারাও মানে অভিমত কি?
আমরা শাখা আলাদা, আমরা তো আলাদাভাবে চলতেছি
আমরা আলাদা ছাড়পত্র কাটি।
আচ্ছা,
আর ওই দুজন আট করে রাখছে জানি এরকম
তো আজকে এই কারণে আপনারা আর গাড়ি চলতে দিচ্ছে না
না, আমরা গাড়ি বার করতে দিতেছি না, প্যাসেঞ্জার লইতে দিতেছি না। তখন আমরা কিছু গাড়ি বাড়ি আইছে আর কিছু আটকে রাখছে,
তারা আটকে রাখছে কার গাড়ি
আমরা প্রেসিডেন্ট আটকে রাখছে,
আমরা প্রেসিডেন্টও আটকে রাখছে, জেনারেল সেক্রেটারি আটকে রাখছে, প্রেসিডেন্ট
কে প্রেসিডেন্ট কে?
লাইনম্যানের আটকে রাখছে,
বিশ্বজিৎ মজুমদার।
আপনারা যখন এই আলাদা আপনাদের সংগঠন হয় যে আলাদা ছাড়পত্র সংগ্রহ, তখন বিএমএস এর অনুমোদন ছিল না?
বিশ্বজিৎ মজুমদার।
আর বিএমএস অনুমোদন আছে।
তাদের অনুমোদন হয়েছে।
হ্যাঁ, তো
তো এখন এই ধরনের অবস্থার সৃষ্টির কারণ কি?
এই জিনিসটাই আমরা বুঝে উঠতে পারতেছি না যে তারা কি লেগে তারা মানে যে আমরা এই শাখার যে টাকাটা, এই টাকাটা তারা ফান্ডে যাইতেছে না।
তারা হাইতেছে না, টেয়া হাইতেছে না।
তারা পকেটটা খালি হয়ে গেছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট অটো শ্রমিকদের বক্তব্য এবং সেই সঙ্গে তারা যেটা জানাচ্ছে, মেলাঘর মোটর স্ট্যান্ড বিএমএস কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছে উরমাই শাখার অটো শ্রমিকরা এবং তাদের কার্যত মেলাঘর বিএমএস কর্তৃপক্ষের যে দাবি ছিল সেই দাবিতে একমত সহমত পোষণ করেনি উরমাই শাখার অটো শ্রমিকরা এবং তাই তারা আজকে বাধ্য হয়ে রাস্তা অবরোধে নেমেছে এবং যার ফলে উরমাই শাখার অটো শ্রমিকরা মেলাঘর পচারমার ঘাট সমর সেতুতে রাস্তা অবরোধ করেছেন এবং এই রাস্তা অবরোধের ফলে কার্যত দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।